কে বলেছে রুম্পা ভুল করেছে? রুম্পা আরিয়ান, রুম্পা হিন্দু কমিউনিটির মেয়ে আর আরিয়ান মুসলিম কমিউনিটির ছেলে, তো কি হয়েছে? কোনো ভুল তো রুম্পা করেনি। ভালোবাসা কখনো ভূ ধর্ম নির্বিশেষে, মানে ধর্ম বর্ণ জাতি এগুলো দেখে হয়? এগুলো নির্বিশেষে সব কিছুর ওপরে হচ্ছে ভালোবাসা, প্রেম ভালোবাসা। কে কোন জাত, কে কোন কি ধর্ম, কে কার কি রং, এগুলো দেখে ভালোবাসা হয়? একদমই না। যারা বলে তারা মূর্খ। তার জন্যই তো আমাদের সমাজের এরকম হাল। কাউকে উত্তর দেবার দরকার নেই। আরিয়ানের স্মৃতি নিজের বুকের মধ্যে আগলে রেখে শক্ত হও, পাথরের মতো শক্ত হও রুম্পা, দিয়ে নিজে এগিয়ে চলো, পিছন ফিরে দেখো না। নিজেকে তৈরি করো, এতটা শক্ত তৈরি করো যেন যে মানুষগুলো তোমাকে আক্রমণ করতে আসবে তাদের হাত তোমার মতো শক্ত পাথরের ঠুকে ভেঙে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। নিজেকে সেরকম তৈরি করো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমরা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। বন্ধুরা, আমি আজকে রুম্পা আরিয়ানের নিয়ে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা জানো যে আরিয়ান আর আমাদের মাঝে নেই, আরিয়ান আমাদের সকলকে ছেড়ে চলে গেছে। তো আমি এতদিন রুম্পা আরিয়ানকে নিয়ে কিচ্ছু বলিনি। দেখো, যেটা একটা মেয়ের কাছে যে জিনিসটা কষ্টদায়ক, যে তার স্বামী চলে গেছে। দেখো, হাজার কথা বার্তা মানুষ চর্চা করবে, ধর্ম করবে, অনেক কিছু করবে, কিন্তু সেই মানুষটাকে কি আমরা তার কাছে ফিরিয়ে দিতে পারবো? আমরা দুদিন আহা উহু করব, কিন্তু আজকে রুম্পা যে ব্যাপারটা ফেস করছে সেই ব্যাপারটা কি আমরা হয়তো কিছুটা অনুভব করতে পারি, কিন্তু পুরোটা অনুভব করতে পারবো? ও যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। একটা মেয়ের জীবনে তোমরা হিন্দি কমিউনিটিতেও দেখে থাকবে, দ্য রট সব থেকে বেশি যা চিনবে, দুটো ডগি আছে তাদের বাড়িতে, তোমরা তো দেখেছো সেই পরিবারটার কথা। আমি আর আলাদা করে তাদের পরিবার নিয়ে কিছু বলতে চাই না। এক একটা মেয়ের জীবন এতটা কষ্টের হয়, দুঃখের হয়, তবুও মানুষ কাটাছেড়া করতে বন্ধ করে কি? বন্ধ করে না। তোমরা দেখেছো ওই হিন্দি কমিউনিটিতে ওই মেয়েটির, মানে আমি চ্যানেলের নাম আর কিছু বলছি না বা নামটাও বলছি না, দু মানে প্রথমে দু ভাই, দু ভাইকেই সে বিয়ে করেছিল। প্রথমে বড় ভাই, বড় ছেলের সাথে বিয়ে হয়েছিল সেই বাড়ির, সেই ছেলেটিও অ্যাক্সিডেন্টে মানে শরীর খারাপে সেই ছেলেটিও চলে যায়। তারপর ছোট ছেলে, সেই ছোট ছেলেটিও চলে যায়, রাজবীর, সেও চলে যায়। তো একটা মেয়ের জীবনের কষ্ট ভাবতে পারছো? দু দুটো কন্যা সন্তান, কন্যা হোক পুত্র হোক যাই হোক, দু দুটো সন্তানকে নিয়ে মানুষ করা একটা মায়ের ক্ষেত্রে। আজকাল বাবা থেকেও দেখছো সন্তান বিক্রি করে খাচ্ছে, সন্তানকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করে খাচ্ছে। আর সেখানে একটা, সেখানে বাবা মাথার উপর থেকে বাবা চলে যাওয়া মানে ছাদ চলে যাওয়া, তাই না? আর বাকি আমি এই বাবার কথা বলছি না যে বাবারা থেকে সন্তানদের বিক্রি করে খায়, সন্তানদের ঢাল করে, সে বাবাদের কথা বলছিই না। সে বাবাদের ক্ষেত্রে তো থু, কিন্তু যে বাবা কর্মঠ বাবা, যে যার যে মানুষটা চলে গেলে মাথার উপর থেকে বটগাছের ছায়াটা চলে যায়, তার মানে বুঝতে পারছো ঝড় জল বৃষ্টি রোদের মধ্যে দিয়ে পুরো পরিবারটাকে যেতে হয়। আজকে রুম্পা যাচ্ছে সেই পরিবার, সেই সময়টার মধ্যে দিয়ে। দেখো, রুম্পা কিন্তু আরিয়ানকে ভালোবেসেছিল। আরিয়ান ছিল মুসলিম কমিউনিটির একটি ছেলে, দেখো, ভালোবাসা তো মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এগুলো দেখে হয় না, কিন্তু তবু আমরা সমাজে বাস করি। যেহেতু সমাজে বাস করি, আমাদের সমাজে এখনো পর্যন্ত সমাজ ততটা উন্নত নয় যেখানে একটা মেয়ে, একটা হিন্দু পরিবারের মেয়ের সাথে একটা মুসলিম পরিবারের ছেলে বা একটা মুসলিম পরিবারের ছেলের সাথে একটা হিন্দু পরিবারের মেয়ের বিয়েটাকে নিয়ে মানুষ পিএনপিসি করতে বসবে না, তাই না? আমরা তো সেই সমাজের বাইরে কেউ নয়, আমরা সেই সমাজের মধ্যেই। যতই মানুষ বলুক যে মেয়েরা প্লেন চালাচ্ছে, মেয়েরা প্লেন ওড়াচ্ছে, মেয়েরা চাঁদে যাচ্ছে, মেয়েরা এভারেস্টে যাচ্ছে, মেয়েরা সাঁতারে এই হচ্ছে, মেয়েরা ওখানে ওই হচ্ছে, যাই বলো না কেন এখনও মানুষের চিন্তা ভাবনা ওই জায়গাতেই আছে। আর মেয়েরা মেয়েদের সব থেকে বড় শত্রু, এটা লিখে নিও। হুম, আহা উহু নয়, তারা তোমাদের চরিত্র নিয়ে কাটাছেড়া করবে। হচ্ছে তো, আমরা ওয়াইটিতেই দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাচ্ছি, একজন মহিলা হয়ে আর একটা মহিলাকে ভারবালি উলঙ্গ করে দিচ্ছে, এটা ঘটনা। তো সেই জায়গায় এই কষ্টটার মধ্যে দিয়ে যাচ্ছে রুম্পা। একটি বাচ্চা মেয়ে আছে, মেয়েটি বোর্ডিংয়ে থাকে, পড়াশোনা করে, আমরা সব কিছু জানি। দেখো, একটা মেয়ে, আরিয়ান ছেলেটি সবসময় চাইতো, টাকা বড় কথা নয় তার কাছে, সে কিন্তু শুধুমাত্র যে ইউটিউবের ওপর পড়ে থাকতো তা না। একটি পুরুষ মানুষ সে জানে ইউটিউব দিয়ে আমার সংসার চললেও চলতে পারে, কিন্তু আমি সেভাবে হতে চাই না, আমি গতরে খাটতে চাই, গায়ে গতরেও খাটতে চাই, ইউটিউবেও অ্যাক্টিভ থাকতে চাই। কিছু মানুষ থাকে ইউটিউবের পরিশ্রমেই নিজেকে গড়ে তুলতে চায়, আবার কিছু পুরুষ মানুষ থাকে যারা গায়ে গতরে খেটে যে হ্যাঁ ইউটিউবের ইনকামটা তোমার সারা জীবন নাও থাকতে পারে, তাই আমার ভাতের রুজি রোজগারের জায়গা হচ্ছে একটা কাজ, একটা কর্মস্থল, যেটা আমার মাথার উপর সারা জীবনের আমার বউ বাচ্চা পরিবারের মুখে খাবার তুলে দিতে পারবো। আরিয়ান কিন্তু একটা জায়গায় কাজও করতো, আমরা সবাই জানি, সকালে যেত রাত্রে আসতো, সে কিন্তু কাজ করতো। তো আজকে ছেলেটা চাইতো সবসময় সোশ্যাল মিডিয়াতে সকলের চোখের মণি হয়ে থাকতে, সকলের মুখে মুখে যেন ওর নামের প্রচার হয়, সকলে যাতে আরিয়ান এই ছেলেটিকে চিনতে পারে। নোংরাভাবে নয়, সে নিজের ডান্স পারফরমেন্স দিয়ে তাদের মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রোম্যান্স, তাদের জুটিটা কতটা মানে শক্তপোক্ত, তাদের মধ্যে বন্ডিং কতটা ভালো। দ্বিতীয় বিয়ে মানেই যে একটা ছেলে খারাপ হবে সেটা নয়। মুসলিম কমিউনিটি, বৌদ্ধ কমিউনিটি, খ্রিস্টান কমিউনিটি, এইসব কমিউনিটি থেকে এসেও যে অন্য কমিউনিটির মেয়েকে বা ছেলেকে বিয়ে করেও যে কতটা সুখী থাকা যায়, আসল হচ্ছে মানুষের নেচার, আসল হচ্ছে মানুষের মন, সেটা কিন্তু আরিয়ান একটা জলজ্যান্ত উদাহরণ, তোমরা জানো। ছেলেটির মধ্যে কোনো উগ্রতা দেখেছো? কোনোদিন কোনো কাউকে কটাক্ষ করে কোনো কথা দেখেছো? কোনো নোংরা মুখে ভাষা দেখেছো? ছেলেটি প্রাণপণে পরিবারটাকে ভালোবাসতো, তাই তো? তবুও সমাজের মধ্যে থাকতে গেলে একটি মুসলিম ছেলে যখন একটি হিন্দু মেয়েকে বিয়ে করে, আমাদের একটা সমাজের নিয়ম অনুসারে চলে আসছে, হয় হিন্দু মেয়েটিকে মুসলিম সম্প্রদায়ের ধর্ম দীক্ষিত হতে হবে, অথবা মুসলিম সম্প্রদায়ের ছেলেটিকে হিন্দু ধর্মে দীক্ষিত হয়ে আসতে হবে। এটা আমাদের মধ্যেকার কালচার, এটাকে আমরা বাদ দিতে পারি না, যেটা হয়ে আসছে, কারণ আমরা সমাজবদ্ধ দ্বীপ জীব, সমাজের বাইরে কেউ না। তো সেই ক্ষেত্রে রুম্পাকে এখন চুপ করে বসে থাকলে হবে না, তোমাকে এগুলোর সঙ্গে লড়াই করতে হবে। লড়াই আরিয়ান সঙ্গে থেকে যে লড়াইটা করেছো, আরিয়ানের সঙ্গে থেকে, আরিয়ান চলে গেছে কিন্তু তোমার উপর অনেক দায় দায়িত্ব রেখে গেছে, অনেক দায় দায়িত্ব। মানুষ কে কি বললো কিছু মাথায় নিলে চলবে না, কারণ আজকে তুমি যে বিপদের মধ্যে দিয়ে যাচ্ছ, কোনো মানুষ তোমার পাশে গিয়ে দাঁড়াবে, কোনো মানুষ তোমার মুখে খাবার তুলে দেবে, কোনো মানুষ তোমার স্ট্রাগলের সঙ্গী হবে। হ্যাঁ, হয়তো এক দুজন আশেপাশের মানুষজন হবে, কিন্তু বাকি মানুষ তোমাদের নিয়ে সমালোচনা করবে, পিএনপিসি করবে, সোশ্যাল মিডিয়াতেও মনিটাইজেশন অন করবে, নিজেদের চ্যানেল গ্রো করবে। অতএব নিজেকে শক্ত হতে হবে, ঝড় ঝাপটা মুখ থুবড়ে পড়বে, আবার উঠে দাঁড়াতে হবে। মেয়েরা সব পারে, চেষ্টা করলে সব পারে।
সমস্ত কিছু পারে। তোমার আরিয়ান তোমাকে ছেড়ে চলে গেছে তোমার মনে হচ্ছে, কিন্তু সে তোমার আশেপাশে রয়েছে। তাকে শক্তি বানিয়ে নাও মনের মধ্যে, তাকে মনের মধ্যে রাখো, তাকে শক্তি বানিয়ে নাও। কেমন ভালোবেসেছিলে তুমি, কেমন ভালোবেসেছিলে, তোমার ভালোবাসার জোর কতটা সেটা তো এবার পরীক্ষার সময়, এবার প্রমাণের সময় যে আরিয়ান চলে গিয়েও তোমার পাশে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। তুমি তাকে শক্তি করে বানাও, বানিয়ে নিজে ওঠো, নিজেকে পরিচয় দাও, নিজেকে পরিচিতি বানাও। মানুষ আশেপাশে অনেক কিছু বলবে, একটা পুরুষ ছেড়ে আর একটা পুরুষ, এইসব এগুলো একটা সমাজের মানুষের খুব সহজে মানুষ মুখ খুলে বলে দিতে পারে, কিন্তু খেতে না পাওয়া মানুষগুলোর মুখে অন্ন, পরিবারের বয়স্ক মানুষগুলোর লাঠি হয়ে দাঁড়ানোর ক্ষমতা এ পৃথিবীতে কোনো মানুষের নেই। হাতে গোনা মানুষ, কজন সেই রকম মানুষ আছে? হাতে গোনা, বুঝতে পেরেছো? অতএব কে কি বললো না বললো, তোমার চরিত্র নিয়ে বললো, আখেরে দিনের শেষে তুমি জানো তোমার চরিত্র ভালো। একটা ছেলে একটা মেয়ে বিয়ে করে সারাটা জীবন ফুর্তি করার জন্য না, মানুষ বিয়ে করে এই কারণেই। তার বাড়ির, এই তো আজকে রুম্পার পরিবারে সকলে মেয়ে, রুম্পার ভাই দাদা কেউ নেই, রুম্পার মা বাবা আর রুম্পার বোন রুম্পা আর একটি মেয়ে। তাহলে আজকে রুম্পার পরিবারে বিপদ নেমে এলে শক্তপোক্ত আমরা মনে করি একটা পুরুষ মানুষ বটগাছের সমান। তো সেই ক্ষেত্রে রুম্পার বাবা বয়স্ক, বয়স হচ্ছে, বয়স্ক মানুষ, একজন শক্তপোক্ত ঢাল মানুষ কে থাকবে? কেউ তো নেই, কেউ নেই। এটা মানুষ দেখবে না, এটা মানুষ দেখবে না, এটা তোমাকে খিল্লি ওড়াবে, তোমার চরিত্র নিয়ে বলবে। তো এই জন্য মেয়েদের একটা শক্তপোক্ত জায়গার দরকার হয়। স্বামী মানে সবসময় ফুর্তি, মেয়ে মানেই সবসময় ফুর্তি নয়। একটা মানুষ চলে যায়, একটা মেয়ের দায়িত্ব কে নেবে? কে নেবে? তোমার ওই ছোট্ট বাচ্চা মেয়ে, অল্প বয়সী মেয়ে, তার ভবিষ্যৎ আছে, পড়াশোনা আছে, বিয়ে থাওয়া আছে, সব কিছু আছে। হ্যাঁ, পারে না কি একটা সিঙ্গেল মাদার সব কিছু পারে, সব কিছু পারে, কিন্তু তা সত্ত্বেও একটা পুরুষ মানুষেরও বয়সকালে একটা সঙ্গীর দরকার হয়। ঠিক সেরকম একটা স্ত্রী মানুষেরও বয়সকালে একটা সঙ্গীর দরকার হয়। সব জায়গায় বিয়েটা শারীরিক সম্পর্কের নয়। আজকে মানুষের চিন্তা ভাবনা এগুলো নিচে নেমে গেছে বলেই তো আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আজকে নোংরামিটা বেশি চারিদিকে ছড়িয়ে পড়েছে। কটা মানুষ বিয়ের সম্পর্কটাকে একটা ভালো সম্পর্কের মধ্যে বাঁধতে চায়? কজন চায়? সকলে চায় বিক্রি করবো, সকলে চায় বিক্রি বাট্টা করবো, লুটে পুটে খাবো, ছিনিয়ে মিনিয়ে খাবো। দেখতে পাচ্ছ না সোশ্যাল মিডিয়া জুড়ে কি নোংরামি চলছে? তো সেই জন্য রুম্পাকে আমার একটা কথাই বলার, রুম্পা শক্ত হও, লোকের কথায় কান দিও না। আমি ভিডিওটা বেশি বড় করবো না, আর এই মুহূর্তে তোমাকে নিয়ে কী বা ভিডিও করবো, কারণ তোমার ওপর দিয়ে যেটা যাচ্ছে সেটা আমি খুব জোর দূর থেকে বসে আমি সামান্য ফিল করতে পারি, কিন্তু তোমার উপর যেটা যাচ্ছে তুমি সব থেকে ভালো ফিল করতে পারো। একটা মানুষ তোমার পাশে, তোমার একটা অঙ্গ, সেটাই বেরিয়ে চলে গেল তোমার কাছ থেকে। আর একটা মেয়ে ভালো করে বোঝে যে মাথার উপর থেকে স্বামী চলে গেলে সেই মেয়েটার জীবনে আর কি বেঁচে থাকে। যারা প্রকৃত অর্থে স্বামীকে মর্যাদা দেয়, স্বামীকে ভালোবাসে, তারা বুঝতে পারবে যে স্বামী মাথার উপর থেকে চলে যাওয়া মানে, আর সেই ভালোবাসার মানুষটা সব থেকে বড় হচ্ছে ভালোবাসার মানুষটা, যে হাতে হাত রেখে প্রত্যেকটা কদম মিলিয়ে চলবে, পায়ে পা মানে হাতের সাথে হাত দিয়ে পায়ে পায়ে একসাথে পা ফেলে।
তো সেই ক্ষেত্রে তোমার সাথে কি হচ্ছে বোন, সেটা আমরা দূর থেকে ফিল করতে পারছি, কিন্তু তুমি জানো যে তুমি কতটা কষ্টের মধ্যে আছো, দুঃখের মধ্যে আর কি বিপদের মধ্যে তুমি দাঁড়িয়ে। তাই বলবো এখন সমাজ অনেক উন্নত করার চেষ্টা চলছে, কিন্তু আদৌ মানুষ উন্নত হচ্ছে না, মানুষের মানসিকতা কিন্তু নিচ। অতএব আজকের দিনে দাঁড়িয়ে তুমি ভালোবেসেছো, ভালোবেসে বিয়ে করেছো, তুমি কোনো ভুল করোনি। ভালোবেসে বিয়ে করা মানে ভুল নয়, একটা অন্য সম্প্রদায়ের ছেলেকে ভালোবাসা মানে ভুল নয়। আজকে মানুষের চিন্তা ভাবনা নিচ, মানুষের মা মন মানসিকতা ধ্যান ধারণা মানুষের নিচু, যার জন্যই তো আজকে নোংরামোগুলো এখনো চলছে। আজকের দিনে দাঁড়িয়েও এখনো সমাজকে বিভিন্ন হিন্দু মুসলিম এইসব সম্প্রদায়ের সাথে ভাগ করা হচ্ছে। কজন মানে গো হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ভাই ভাই, কজন মানে, কটা মানুষ মানে? তার জন্যই তো মারমার কাটকাট অবস্থা, তার জন্যই তো আজকে নোংরামো। মানুষ বিশ্বাস করো শিক্ষিত হচ্ছে, কিন্তু শিক্ষিতর নামে শিক্ষিত হচ্ছে না, শিক্ষিতর নামে অশিক্ষিত তৈরি হচ্ছে মানুষ। যার জন্য আজকে ভালোবাসতে গেলেও দেখে শুনে ভালোবাসতে হয়। কি তুমি কি হিন্দু, তুমি কি মুসলিম, তুমি কি বৌদ্ধ, তুমি কি জৈন, তাহলে বাসবো না, আমি কিন্তু হিন্দু, আমি কিন্তু মুসলিম, আমি কিন্তু বৌদ্ধ, এরমভাবে ভালোবাসতে হচ্ছে। যেখানে ভালোবাসার ডেফিনেশন হচ্ছে মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে ভালোবাসা। ডায়লগ প্রচুর দেয় মানুষ, কিন্তু কজন মেনে চলে? অতএব তুমি কি লুকিয়েছো কি না না লুকিয়েছো আমার কাছে কোনো কিছু ম্যাটার করে না। আমি একটা কথাই বলবো, তুমি ভালোবেসেছো একটা মানুষকে, রক্ত মাংসের মানুষ, তোমাকে কাটলেও লাল রক্ত বেরোবে, তাকে কাটলেও লাল রক্ত বেরোবে, আমাকে কাটলেও লাল রক্ত বেরোবে, একই ব্যাপার। অতএব সবাই আমরা মানুষ, ভুল তুমি করোনি, সে মানুষটা চলে গেছে, মানুষটার যে ইচ্ছাগুলো, তুমি স্ত্রী, তুমি জানবে তার ইচ্ছাগুলো কি ছিল, পারলে তুমি শক্ত হয়ে দাঁড়িয়ে তার ইচ্ছাগুলো পূর্ণ করো, পূরণ করো, নিজেকে পরিচিত দাও, নিজেকে পরিচিত দাও, পরিচিতি কর, মানে নিজেকে পরিচিত করো প্রত্যেকের সাথে, নিজের পরিচয় বাড়াও, নিজেকে তৈরি করো সেভাবে, শক্ত হও। একটা মেয়েও পারে, তুমি দেখাও। আর যারা বলে তুমি চরিত্রহীন, নিন্দুকের মুখে ছাই দাও, নিন্দুকের মুখে ছাই দাও। তুমি যতদিন বলতে বসবে, প্রত্যেককে উত্তর দিতে বসবে, তুমি কোনোদিন উঠতে পারবে না। কে কি বলছে থোড়াই কেয়ার, জাস্ট ইগনোর দেম, তাদেরকে ইগনোর করো। তোমার ফোকাস থাকবে সামনের দিকে, তোমার পরিবারকে কি করে ভালো রাখবে, মেয়েকে কি করে শিক্ষায় শিক্ষিত করে একটা পাত্রস্থ করবে, তাকে কি করে, সরি পাত্রস্থ পরের কথা, নিজেকে এস্টাবলিশ করাবে, মেয়েকে নিজের জায়গায় দাঁড় করাবে, সে নিজে রোজগার করতে শিখবে, নিজের আইডেন্টিটি তৈরি তৈরি করবে, তার সাথে নিজের আইডেন্টিটি তৈরি করো। নিজের বোন বাড়িতে আছে, দুজন দুজনের পরিচয় তৈরি করো, একসাথে মিলে দু বোনে বাবা মাকে রক্ষা করো, বাবা মাকে দেখো, নিজেদেরকে নিজেরা প্রোটেক্ট করতে শেখো, যেন মানুষ তোমাদের দিকে আঙুল তুলে বলার আগে মুখ তুলতে গেলেই মাথা নামিয়ে ফেলে। নিজেকে সেইভাবে তৈরি করো। আমি একটা মেয়ে হয়ে বলবো, দেখো এর থেকে বেশি আমার মনে হয় না যে তোমাকে বিক্রি করে মনিটাইজেশন অন করে আমি নতুন করে কিছু টাকা কামাবো। আমার মনে হয় যতটুকু বলবো, যতটুকু বলার একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে এই মানে এই সিচুয়েশানে আমি ততটুকুই বললাম। আবারও বলবো, কোনো ভুল তুমি করোনি, ভালোবাসা কোনো অপরাধ নয়। আর হিন্দু ধর্ম মুসলিম ধর্ম এইসব ধর্ম নির্বিশেষে মানুষের ঊর্ধ্বে, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে ভালোবাসা, প্রেম, ভালোবাসা। তো সেক্ষেত্রে তুমি কোনো ভুল করোনি, কিচ্ছু ভুল করোনি বোন, কোনো ভুল তুমি করোনি। তো জবাবদিহি আজকেও কাউকে করতে যেও না, জবাবদিহি কাউকে করতে যেও না। নিজের জায়গা তৈরি করো, মানুষের মুখে এমনি পায়ের জুতো খুলে মারার দরকার নেই, এমনি মানুষের মুখে চড় বসে যাবে, বুঝতে পেরেছো? নিজেকে তৈরি করো, এতটা উঁচুতে তোলো নিজেকে, যেখানে মানুষ তোমাকে দেখতে গেলেও না এইভাবে ঘাড় তুলে দেখে। এটাই সব থেকে বড় উত্তর। তো সেই জন্য বলবো, পিছন ফিরে আর দেখার সময় না। আরিয়ানের স্মৃতি মনের মধ্যে রাখো, স্মৃতি স্মৃতির পাতা উল্টাতে গিয়ে পিছন ফিরে যেন তোমাকে দেখতে না হয় রুম্পা। আরিয়ানের স্মৃতি মনের মধ্যে রাখো, ও কি চাইতো, ও কিভাবে তোমাকে দেখতে চাইতো, কি করতে চাইতো, সেগুলো জনে জনে লোককে বলার দরকার নেই। নিজেকে নিজেকে কারোর কাছে ক্লিয়ার করার কোনো প্রয়োজন নেই। নিজের কাছে ক্লিয়ার থাকো, ভগবানের কাছে ক্লিয়ার থাকো, নিজে এগিয়ে যাও, এইটুকখানি বলবো। চলো ভিডিওটা শুধু শুধু বড় হয়ে যাচ্ছে, আর তোমার জন্য শুধু এইটুকুই কামনা রইলো, এইটুকুই প্রার্থনা রইলো, গো অ্যাহেড, ঠিক আছে? একদম এগিয়ে চলো, নিজেকে শক্ত করো, এই শক্তের বিকল্প কিচ্ছু নেই। নিজেকে পাথর করে ফেলো, এতটা পাথর করে ফেলো যেখানে মানুষ তোমাকে ধাক্কা মারতে এলে মানুষের হাত ফেটে যায়। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছি। এটা শুধুমাত্র রুম্পার উদ্দেশ্যে নয়, রুম্পার মতো প্রত্যেক মেয়েদের উদ্দেশ্যে যারা প্রতিনিয়ত এরকম লড়াই করে চলেছ বিভিন্নভাবে। শুধু যে স্বামী হারালেই লড়াই হয় তা নয়, বিভিন্ন লড়াই করে চলেছ প্রত্যেকের জন্য। এটাই হচ্ছে সব থেকে বড় কাম্য প্রত্যেকের জন্য। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো। রুম্পা তুমি ভালো থেকো, তোমার মনের আশা পূর্ণ হোক। এখনও বলবো তোমার মনের আশা মানে তোমাদের মনের আশা, আরিয়ান প্লাস তোমার, তোমাদের এক একত্রে দুজনের মনের আশা পূর্ণ হোক, ভগবানের কাছে কামনা করি। তোমাকে সমস্ত শক্তি ভগবান দিক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, টাটা।